আমি এখানে কাঁদছি আর জয়ী মানে আমার ননদিনী আর মা এখানে আনন্দ করছে। পুরো ভিডিওটা দেখো তাহলে কি হয়েছে। সকাল সকাল আমি চলে গেছিলাম ওই বাড়ি। আজ আমাদের বাড়িতে নারায়ণ পুজো অনুষ্ঠিত হচ্ছে আর নীল আজকের পুজোর প্রধান। সে বড় ভক্তি আর নিষ্ঠার সঙ্গে আজকে পুজোটা করছে। আর আমরা সকলে তার সঙ্গে বসে বসে মন্ত্রপাঠ শুনছি, হাত জোড় করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। ঘরের চারিদিকে যেন মনে হচ্ছে শান্তি আর ভক্তির এক অপূর্ব পরিবেশ তৈরি হয়েছে। আর তারই মাঝে আনন্দ হবে না তাই কি হয়, পুজো চলছিল পুজোর মতো। আর আমি, ছোটো মা, পুচকি আমার একটা আর একটা ননদ আর কাকা এখানে বসে আমরা গল্পও করছিলাম। মণিমা এখানে ব্যস্ত প্রদীপ সাজাতে, আর জয়ী অ্যাজ ইউজুয়াল, বুঝে নাও। আর সবাই যখন আমরা এক জায়গা হয়ে ফেলি তখন না একটু বেশি গল্প হয়ে যায়, তাই পুজোর মাঝেও আমরা একটু বেশি গল্প করে ফেলছিলাম। আর তারই মাঝে নীলের একটু চোখ রাঙানি যে তোমরা কেন গল্প করছো, এখানে পুজো হচ্ছে। আর আসলে মানুষটা না একটু বেশি পজেসিভ ঠাকুরকে নিয়েও। তারই মাঝে সব কিছুর সাথে সাথে পুজোও প্রায় এগোচ্ছিল আর যজ্ঞের জন্য সব কিছু রেডিও হচ্ছিল। তারই মাঝে চলছিল ছোটো মা সেলফি আর জয়ীর এই চুল ঠিক করা পর্ব। কথা বলতে বলতে যজ্ঞের জন্য সব কিছু রেডি হচ্ছে। আর পুজো দেখতে অনেকে এসেছিলো, যেরকম দাদু ছিল, আমার ছোট্ট এই ননদিনী ছিল, আরও অনেকে এসেছিলো এই বাড়ির পুজো দেখতে। আর তারই মাঝে যেহেতু হচ্ছিল ওপরে পুজো, তাই আস্তে আস্তে যজ্ঞের সময় না চারিদিকটা কীরকম ধোঁয়া হয়ে গেছিলো। এখানে মন্ত্রপাঠ চলছিল, আর তার সাথে আমরা যজ্ঞতে সবাই দিচ্ছিলাম কাঠ। জানি না আমি এটাকে কি বলে, কাঠ বা কিছু, কারণ সবাই এখানে দিচ্ছিল। আমি, নীল, জয়ী, মা, ছোট মা, কাকা।
আর প্রথমে যে ফুটেজটা দেখলে যে ধোঁয়াময় চারিদিকটা, সেটা ছিল এইটা। সবার চোখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে ধোঁয়া আর জলই বেরোচ্ছিল। এরকম কিছু না যে জয়ী আর মণিমা আনন্দ করছিল, বাট হ্যাঁ আনন্দ তো সবাই করছিল সেই দিন।
তারপরে যজ্ঞ শেষ হওয়ার পরে শুরু হলো আরতি পর্ব। আর নীল এখানে করছিল আরতি, বাট সবার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ। আর আজকের পুজোটা এত ভালো হচ্ছিল কি বলবো। ঠাকুরকে এটাই বলছিলাম সারা জীবন যাতে এরকমই ভালোর মধ্যে দিয়ে চলতে পারি।
তারই সাথে পুজোও শেষ। মা এখানে সবার হাতে বেঁধে দিচ্ছিল ধাগা, আর পুজোর প্রতিটি মুহূর্ত যেন আমাদের হৃদয়কে ভরে দিচ্ছিল। মনে হচ্ছে এই ভক্তির আবহে যেন সব দুঃখ কষ্ট মিলিয়ে যাচ্ছে। পুজোর শেষে প্রসাদও বিতরণ হলো, কারণ যারা এসেছিল তারা সবাই প্রসাদ নিয়ে গেল। আর আজকের দিনটা শুধু একটা ধর্মীয় অনুষ্ঠানই নয়, আমাদের পরিবারের মিলনেরও দিন। কারণ একসাথে কতজন এসেছে দেখো, একসঙ্গে থাকা, একসঙ্গে হাসি আনন্দ ভাগ করে নেওয়াও একটা আসল শক্তি।
তারপরেই আসে খাবার পালা, কারণ সবার ছিল প্রচণ্ড খিদে পেটে।
আরও কিছু জনকে বলতে আমি ভুলে গেছি, যারা হচ্ছে আমার ভাই মানে মামার ছেলে, আর মামিও এসেছিল। আর এখানে ছোটো মা আঙুলটা চেটে খাচ্ছে, মানে কতটা টেস্টি হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো খাবারটা।
আর খাওয়ার সাথে এখানে চলছিল হাসি মজা, সেগুলো তো চলতেই থাকবে। তোমরা দেখতে থাকো নেক্সট ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মা ছোটো মা ততক্ষণে খেয়ে নিক। বাই।